গ্লাসটি আঁকার জন্য প্রথমে আমি 1 থেকে 6 সেন্টিমিটার পর্যন্ত একটা হালকা করে দাগ দিয়ে নেব, যাতে করে পরে মুছতে সুবিধা হয়। এই যে দাগ দিয়ে নিলাম। এরপরে 5 সেন্টিমিটারে একটা ফোঁটা দিব, 2 সেন্টিমিটারে একটা ফোঁটা দিব। ফোঁটা দেওয়া হয়ে গেলে এবার এই লম্বালম্বিভাবে 1 থেকে 8 পর্যন্ত একটা দাগ দিব। সেম এই দাগটাও হালকা করে দিব মোছার সুবিধার্থে। এই পাশেও সেম 1 থেকে 8 সেন্টিমিটার পর্যন্ত দাগ দিয়ে নিব। এভাবে মাপ দিয়ে করলে গ্লাসটা খুব সহজেই আঁকা যায়, আঁকা বাঁকা হওয়ার ভয় থাকে না। এবার এই দুই ফোঁটা মিলিয়ে দিয়ে এই যে দাগ দিয়ে নিলাম। এবার এই পাশেও দাগ দিয়ে নেব। এই দেখেন দাগ দিয়ে নিলাম। এবার চাঁদা দিয়ে নিচটা করে নিব আর উপরটাও করে নিব। প্রথমে আমি নিচটা করে নিচ্ছি, এরপর উপরটা করে নেব। উপর করার আগে আমি একটু মুছে নিলাম ভিতরের দাগটা। এবার উপরের মুখটা করছি। চাঁদাটা আমি ধরে আছি হাত দিয়ে। দেখেন কত সুন্দর গ্লাসটা ড্রয়িং করা গেল। এভাবে ছোট বাচ্চারা খুব সহজে গ্লাসটা ড্রয়িং করতে পারবে মাপ দিয়ে শেখালে। আর মাপ ছাড়া করতে গেলে দেখা যায় যে অনেকবার মোছা লাগে, দেখা যায় যে এই সাইডের দাগ একটু বেশি চেপে গেল বা এই সাইডের দাগটা একটু বেশি চেপে গেল, এরকমভাবে গ্লাসের শেপটা সঠিকভাবে আসে না। অনেকবার মোছামুছি করে তারপর গ্লাসটা অঙ্কন করা যায়। কিন্তু এভাবে যদি মাপ দিয়ে শেখান তাহলে খুব সহজে এবং খুব অল্প টাইমেই গ্লাসটা অঙ্কন করা যায়। এবার দেখেন আমি হালকা করে আকাশি কালার রংটা করে নিচ্ছি, যাতে দেখে মনে হয় যে পানি আছে এই কারণে। আর উপরে একটু পানি আছে বোঝানোর জন্য একটু গোল গোল করে দাগ দাগ দিয়ে দিব। আমি করব এই জায়গাটা আরেকবার দেখতে পাবেন আপনারা। এই দেখেন, এই যে এখন করে নিচ্ছি, উপরটা গোল গোল করে নিব, দেখবেন একটু ভালো করে খেয়াল করবেন। এই দেখেন।